পুলিশের ব্যানের মধ্যে পুড়িয়ে ডাইনির জন্য তৈরি করা হয়েছিল ৬টি ছাত্র ভাইয়ের মানব কাবাব। তাকে বাংলার মাটিতে দেখতে চাই না। বাংলার মাটি থেকে তাকে অবাঞ্ছিত ঘোষণা করা হোক। বাংলার মাটি থেকে শেখ হাসিনাকে অবাঞ্ছিত ঘোষণা করা হোক। যদি মানুষের গর্ভে জন্ম হয়ে থাকে, কোনোভাবে আপনার এই কাজটা করা সম্ভব না। আপনার সেন্স আপনাকে নক করার কথা, আপনার বিবেক আপনাকে নক করার কথা। আপনি টেস্ট টিউবে জন্ম, ইহুদি খ্রিস্টানের বাচ্চারা যেমন টেস্ট টিউবে বাচ্চা জন্ম দেয়, আপনি ঠিক টেস্ট টিউবের জন্ম। যেই সব পুলিশ ভাইয়ের এই কাজটা করেছেন, আপনাদের জন্ম ঠিকভাবে হয়নি, আপনারা টেস্ট টিউবে জন্ম। একটা ভিডিও আপনারা দেখেছেন, পুলিশের ব্যানের মধ্যে পুড়িয়ে ডাইনির জন্য তৈরি করা হয়েছিল ৬টি ছাত্র ভাইয়ের মানব কাবাব। ভাগ্যের কি নির্মম পরিহাস, ডাইনি সেই কাবাবগুলো দেখারও সময় পায় নাই, খাবারও টাইম পায়নি। পুলিশের ব্যানে পুড়িয়ে ৬টি মানব কাবাব, ছাত্র ভাইয়ের ৬টি মানব কাবাব রেডি করা হয়েছিল ডাইনির জন্য। ৫ই আগস্ট আশুলিয়া থানার সামনে বা পিছনে ৬টি মানব কাবাব। আপনারা দেখলে মানে শরীর, মানে আপনাদের যদি কারো যদি অন্তরে সিল মারা থাকে, মোহর মারা থাকে, মানে দুনিয়ার বোধ জ্ঞান কিছুই না থাকে, তাহলে আপনার কোনো সমস্যা হবে না। যাদের জ্ঞান আছে, বিবেক আছে, হৃদয় আছে, হৃদয় বলে একটা কথা আছে, তারা চোখের পানি ধরে রাখতে পারেনি, তারা ঘৃণা ছাড়া থাকতে পারেনি। পুলিশরা নির্মমভাবে গুলি করে ছাত্রদেরকে চাউলের বস্তার মতো উঁচু করে মানে ঢিল মেরে ব্যানের উপরে তুলতেছে, একটার পর একটা তুলে ওই ব্যানের মধ্যে আগুন ধরাই দিছে। আগুন ধরায় ৬টি ছাত্র ভাইয়ের মানব কাবাব তৈরি করা হয়েছিল ডাইনি হাসিনার জন্য। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, ডাইনি হাসিনা সেই ৬টি কাবাব দেখারও সুযোগ পায়নি, খাবার তো সুযোগ দূরের কথা। চিন্তা করেন একটা জিনিস, মানে কিভাবে সম্ভব ভাই, কোনোভাবে সম্ভব? এত অত্যাচার, জুলুম, নির্যাতন, নিপীড়ন, শেষ পর্যন্ত মানুষকে গুলি করে, হত্যা করে, গুম করে ক্ষমতায় থাকার জন্য আপ্রাণ চেষ্টা। আপনি যদি ভালো মানুষ হন, ক্ষমতা থাকার জন্য আপনার আপ্রাণ চেষ্টা করার কি দরকার, কি দরকার বলেন? তাহলে আপনি নিশ্চয়ই ভালো মানুষ না, আপনি অমানুষের বাচ্চা। যা করছেন আপনি, এই স্বৈরাচার সরকার যা করছে, অনেক কিছু দেখার বাকি আছে। একটা করে প্রকাশ হচ্ছে তো, অনেক কিছু দেখার বাকি আছে, আশা করি দেখতে পারবেন। পুলিশের এই অমানবিক, এতটা অমানবিক, এতটা অমানবিক ঠিক কী করে হয়? যেসব পুলিশরা এটা করছে, তাদের কি ছেলে মেয়ে নাই? তাদের কি মেয়ে নাই? তাদের কি ছেলে নাই? তাদের কি পরিবার নাই? যখনই এই কাজটা করতেছে, একটার পর একটা তুলে পুলিশ ভ্যানে আগুন ধরিয়ে দিচ্ছে, তখন কি একটু বুকটা কাঁপে নাই তাদের?
তাদের কি ছেলে মেয়ে নাই? নাই তাদের ছেলে মেয়ে? অমানুষের বাচ্চা যদি জন্মের ঠিক না থাকে, টেস্ট টিউবে যদি জন্ম হয়ে থাকে, মানুষের গর্ভ থেকে যদি জন্ম না হয়ে থাকে, তারা এই কাজ করতে পারবে। যদি মানুষের গর্ভে জন্ম হয়ে থাকে, কোনোভাবে আপনার এই কাজটা করা সম্ভব না। আপনার সেন্স আপনাকে নক করার কথা, আপনার বিবেক আপনাকে নক করার কথা। আপনি টেস্ট টিউবে জন্ম, ইহুদি খ্রিস্টানের বাচ্চারা যেমন টেস্ট টিউবে বাচ্চা জন্ম দেয়, আপনি ঠিক টেস্ট টিউবের জন্ম। যেই সব পুলিশ ভাইরা এই কাজটা করেছেন, আপনাদের জন্ম ঠিকভাবে হয়নি, আপনারা টেস্ট টিউবে জন্ম, না হলে কিভাবে এই অমানবিক কাজটা আপনারা করতে পারলেন? এই ছাত্র জনতা, এই আম জনতা কখনো হাসিনাকে বাংলার মাটিতে কখনো চায় না। হাসিনা যেন বাংলার মাটিতে ফিরতে না পারে। আমরা ছাত্র জনতা প্রয়োজনে আবার গর্জে উঠব, আবার রক্ত দিব, আবার জীবন দিব। তারপরেও এইভাবে আমার ছাত্র ভাইয়ের লাশ পুড়িয়ে দেওয়া, ছাত্র ভাইয়ের বুকে নির্বিচারে গুলি চালানোর পর ব্যানের মধ্যে তুলে পুড়িয়ে দেওয়া, এই স্বৈরাচার খুনি হাসিনা, যার হাতের মধ্যে আমার ভাইয়ের রক্ত লেগে আছে, আমার ভাইকে পুড়িয়ে মারার ছাই লেগে আছে, তাকে বাংলার মাটিতে দেখতে চাই না। বাংলার মাটি থেকে তাকে অবাঞ্ছিত ঘোষণা করা হোক, বাংলার মাটি থেকে শেখ হাসিনাকে অবাঞ্ছিত ঘোষণা করা হোক। যেই সব পুলিশ ভাইরা এটা করেছেন, আপনারা যে পকেটে বেতন আসে মাস শেষে, কোত্থেকে আসে? যাদেরকে মারছেন তার ট্যাক্সের টাকায়, তার বাপের ট্যাক্সের টাকায় আপনার গায়ের পোশাক, তার বাপের ট্যাক্সের টাকায় আপনার বেতন আসে, তার বাপের ট্যাক্সের টাকায় আপনি পেট ভরতেছেন, আপনার ভুঁড়ি বাড়তেছে তার বাপের ট্যাক্সের টাকায়, আপনার সন্তান খাচ্ছে তার বাপের ট্যাক্সের টাকায়, আপনার স্ত্রী পরিবার পরিজন খাচ্ছে তার বাপের ট্যাক্সের টাকায়। তাদের গায়ে আপনি কিভাবে গুলি চালান? গুলি চালাচ্ছেন ভালো কথা, এই অমানবিক কাজটা কিভাবে করলেন আপনারা? 6টা ছাত্রকে চাউলের বস্তার মতো ব্যানে উঠিয়ে আগুন ধরিয়ে দিলেন। মানুষের বাচ্চা না আপনারা? মানুষত্ব বোধ নাই? বিবেকের মাঝে কি কুত্তায় প্রস্রাব করে দিছে? ভাই একটু আমাকে বলেন কিভাবে সম্ভব এইভাবে গুলি চালিয়ে ছাত্রদেরকে পুড়িয়ে মারা? মানে একবার কি ওর সেন্স, একবার কি ওর সেন্স ওকে নক করেনি? একবার কি সেন্স নক করেনি যে আমি যে কাজটা করতেছি এটা আসলে কি করতেছি? আমার তো ছেলে আছে, আমার তো সন্তান আছে, আজকে যদি এই জায়গায় আমার ছেলে থাকতো তখন আমি কি করতাম? অবিলম্বে এই ভিডিওটা যারা দেখছেন আওয়াজ তুলুন, অবিলম্বে ওই থানায় কর্মরত ওই দিনের সকল পুলিশ সদস্যকে চাকরি থেকে সারা জীবনের জন্য বরখাস্ত করে আইনের আওতায় এনে সর্বোচ্চ বিচারের নিশ্চিত করা হোক, সর্বোচ্চ বিচার নিশ্চিত করা হোক। আমার ছাত্র ভাইয়ের গায়ে যারা গুলি চালিয়ে ব্যানের মধ্যে আগুন ধরিয়ে দিয়েছে তাদেরকে পুলিশ, সেই সমস্ত পুলিশকে সেই দিন ওইখানে কর্মরত যতগুলো পুলিশ ছিল সবাইকে চাকরিচ্যুত করে তাদেরকে অবিলম্বে আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা হোক। এর সাথে যারা জড়িত, এই পৃষ্ঠপোষকতায় যারা আছেন, ইশারা ইঙ্গিতে যারা আছেন, তারাও যেন বাঁচতে না পারে, আইনের আওতায় সকলকে আনা হোক। এই অমানবিক কাজকে আমরা কখনো সাপোর্ট করি না।
কোনোভাবেই সম্ভব না। বাংলার মাটি থেকে এই সমস্ত স্বৈরাচারকে অবাঞ্ছিত ঘোষণা করা হোক, প্রয়োজনে আরেকটি রক্তের নদী বয়ে যাবে, তারপরেও এই স্বৈরাচার সরকারকে এই বাংলার মাটিতে আর জায়গা দেওয়া হবে না ইনশাআল্লাহ। পরিশেষে কথা একটাই বলবো, বিপ্লবীদের রক্ত কখনো ঘুমিয়ে থাকে না, বিপ্লবীদের রক্ত কখনো ঘুমিয়ে থাকে না। বাংলার যেই কোনো সাইডে, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম যেই কোনো সাইডে শকুনের চোখ পড়বে, বিপ্লবীদের রক্ত জাগ্রত হয়ে উঠবে।